আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাঠে ঘাটে গাড়িতে কিংবা বাড়িতে যে যে জায়গায় বসে দেখতেছেন সবাইকে জানাচ্ছি Auli Blogs পরিবার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন বর্ষা মৌসুম এখন, বর্ষা এখন পানি জমে আছে। দেখেন এই যে পানির মাঝে আমি নামছি, দেখতে পাচ্ছেন এই পানি মূলত বৃষ্টির পানি। এ জায়গায় পানি কম হয়েছে, কিন্তু আমাদের কিছু কিছু এলাকা গ্রাম অঞ্চলে আপনার পানির পরিমাণ বেশি। কারণ এখন তো সরিষা ফুলের ভালোবাসা দেওয়া যাবে না, এখন আপনাদের দিয়ে দিব আপনার ধইঞ্চা ফুলের ভালোবাসা। কারণ দেখতে পাচ্ছেন এই যে ধইঞ্চা ফুলের ভালোবাসা, কারণ যারা যারা ধইঞ্চা ফুলকে ভালোবাসেন এই ধইঞ্চা ফুলের ভালোবাসা দিব আজকে সবাইকে আমি। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় আমরা মূলত সবাই দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। কারণ ফেসবুক মামা যে গাইডলাইন দিয়েছেন ওই গাইডলাইন আমরা মূলত মেনে চলার জন্য চেষ্টা করতেছি। কারণ ফেসবুক পরিবারে যারা সদস্য আছেন সবাই মোটামুটি কেউ কম জানি কেউ বেশি জানি, আর বিশেষ করে আমিও নতুন, কারণ আমরা তো নতুন অবস্থায় আমরা কাজ করতেছি। কারণ যারা আমরা পুরাতন যারা আছি অবশ্যই আমরা নতুনদের পাশে থাকব। কারণ অনেকেই বলে পুরাতনরা নতুনদের পাশে আছে, কিন্তু পুরাতনরা যে নতুনদের পাশে যে আছে ভালো কথা, ঠিক আছে, কিন্তু আপনার এই সব পুরাতনরা তো থাকে না, ঠিক আছে, কিন্তু বেশি অংশই পুরাতন যারা বড় ভাইরা আছেন সবাই থাকেন। যদি না থাকে তাহলে ছোট ভাইরা আমরা কেউ সাপোর্ট পাইতাম না। কারণ ছোটরা সাপোর্ট পায় মূলত বড়দের কাছ থেকে। সবকে অনেক কিছু শিকার আছে, কারণ আমরা অনেক কিছু শিখি বড় ভাইদের কাছ থেকে। বড় ভাইরা যদি আমাদেরকে হেল্প যদি না করে হয়তো আমরা কখনো শেখা হবে না, ঠিক আছে। এরই প্রান্তে করে মনে করেন দেখা যাচ্ছে আমি আর কি বাগানে চলে আসছি। দেখেন এটাকে আমরা নাইলিয়া বলি, আর নাইলিয়ার পরিবর্তে হলো পাট। পাট হলো সোনালি আঁশ, পাটকে আমরা সোনালি আঁশ বলে থাকি, যার থেকে পাট থেকে তৈরি হয় মানে লার্কির জন্য পাটকুড়ি বলে। তারপরে যে পাট থেকে তৈরি হয় আপনার এই বস্তা, বস্তা চালের বস্তা যেগুলো পাটের হয়, সাধারণত আমরা চালের বস্তা বলে থাকি। ওই চালের বস্তার থেকেই মনে করেন যে এগুলো হয়ে থাকে মূলত পাট। এর পাশাপাশি ঘুরতে এসে দেখলাম এক কৃষক ভাই দেখেন কি অসাধারণ এক চাষ করছে। দেখেন আমার পাশেই দেখতে পাচ্ছেন কচু ক্ষেত। ওই জায়গায় দেখে কি সুন্দর করে পরিচর্যা করতেছে, মানে উপরেও আরেকটা গাছ লাগাবে। আর ওই জায়গায় প্রচুর লতি হয়েছে, ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ফলন হওয়াতে মোটামুটি উনি বাজারজাত করে অনেক টাকা হয়তো আয় করতে পারবে। কারণ আবাদি জমি যদি অনাবাদিত হয়ে থাকে, পড়ে থাকে যদি পরিত্যক্ত অবস্থায়, তাহলে ওই জিনিসটি আপনার ভালো দেখায় না। কারণ চাষ করলে এই জিনিসটা ফসল আসবে, ফসল আসলেই কৃষক বাঁচবে, আমরা বাঁচবো, আমরা দুটা কিনতে খেতে পারবো। এর পাশে যে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, যে আমার পাশে ঢেঁড়স ওনারা কি সুন্দরভাবে দেখেন পরিচর্যা করে সুন্দর করে রেডি করে রাখছে ঢেঁড়স। যে ঢেঁড়স আমরা মূলত ভাজি, ভর্তা, তরকারি, বিভিন্ন আকারে ওগুলো আমরা খেয়ে থাকি ওই জিনিসটা মূলত। কারণ ওইটা যদি আমরা যদি এই সবজি যদি না পাইতাম যদি, তাহলে হয়তো আমরা এটা পুষতাম না। পুষ্টি জাতীয় একটা খাবার, ওই খাবারেই মূলত আমরা এই কৃষকের এই জায়গা থেকে আমরা পেয়ে থাকি। কারণ সবাই যদি মনে করেন যে আপনার কিনে খেত, তাহলে তো কৃষকের কাছ থেকে কিছুই আমরা কিনতে হতো না। কারণ আমি আবারও যাচ্ছি, সামনের দিকে যাব, সামনের দিকে যেতে যেতে আপনাদের সাথে পরিচয় করাই দিব। হাওরে বৃষ্টি ভেজা, এই হাওরে বৃষ্টি হওয়াতে এই যে আমার পাশে যে গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছ মূলত আমাদের যারা গাভী আছে দেখেন, এই যে লাইলের মধ্যে গাছ ছিল, প্রচুর পরিমাণে গাছ ছিল। ওই গাছ মূলত আপনার এই কৃষক ভাই যারা আছেন ওনারা এগুলা কেটে নিয়েছেন, নিয়ে গরু গাভীর ঘাসের জন্য নিয়ে গেছেন। গাভী যদি ঘাস পায় তাহলে আপনি আমি গাভীর থেকে আমরা কী পাবো? দুধ পাবো। দুধ এমন এক জিনিস, দুধ হলো ভিটামিন জাতীয় জিনিস। আরেকটা দেখেন নাইলে ক্ষেতের মধ্যে কি সুন্দর গাভীর জন্য ঘাস হয়ে রয়েছে, দেখেন এই যে ঘাস দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘাস। এই ঘাস যদি মনে করেন আপনার গাভীরে খাওয়ানো হয়, যে গাভী মনে করেন 1 কেজি দুধ দিবে, ওই গাভী যারা আর মিনিমাম আরও আধা কেজি অথবা 1 কেজি দুধ বেশি দিবে। এগুলো তো গাভীর প্রতি পরিচর্যা। দেখেন ঘাস কি সুন্দর, এই যে ঘাস, এই ঘাসগুলো মূলত যদি আপনার যদি গাভীরে খাওয়া হয়, দেখেন কি সুন্দর ঘাস হয়েছে, তাহলে এই ঘাসটি খাইলে গাভী অনেক পরিমাণ দুধ দিবে। এই দুধ থেকে আমরা অনেক টাকা পাবো, অনেক কৃষকরা লাভবান হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। অলি ব্লগ পরিবারের সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।